হ্যালো ভাই ব্রাদার্স, তোমাদের সবাইকে স্বাগতম ডন অফিসিয়ালের আরও একটা নতুন ভিডিওতে। টাইটেল এবং থাম্বনেল দেখে আগেই বুঝে ফেলেছো এই ভিডিওতে আমি কী বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আবারও চলে এলাম আরও একটি নতুন গিভওয়ে ভিডিও নিয়ে। তো গাইস, আমাদের চ্যানেলে যে অলোক গিভওয়ে চলছিল তার রেজাল্ট গতকাল দেওয়া হয়েছে। তোমরা যে দশজন গিভওয়েতে উইনার হয়েছিলে তারা আশা করি ছয়শো ডায়মন্ড করে পেয়ে গেছো। আমরা উইনার সবাইকে গিভওয়ে দেওয়ার চেষ্টা করেছি, তবে যারা এখনও পাওনি আমাদের ফেসবুক পেজে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারো। যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারো এবং আমাদের সাথে সরাসরি কথা বলতে পারো। এবার আসা যাক মেইন টপিকসে।
Easy go.
আজ আমরা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করতে যাচ্ছি। টোটাল পাঁচজন উইকলি মেম্বারশিপ একদম ফ্রিতে পেয়ে যাবে, পেয়ে যেতে পারো। মোট দু হাজার একশো ডায়মন্ড পাবে। তো গিভওয়েতে সবাই পার্টিসিপেট করো, কেউ মিস করো না। তো গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে তোমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং সেকেন্ড স্টেপ, এই ভিডিওতে একটি লাইক দিতে হবে এবং থার্ড স্টেপ, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে একটি লাইক সেখানে গিয়ে একটি লাইক দিতে হবে এবং অ্যাট লাস্ট শেয়ার করতে হবে এবং একটি সুন্দর কমেন্টের সাথে তোমাদের গেম আইডি দিতে হবে। এই স্টেপ কেউ ফলো না করলে গিভওয়ে পাবে না। তো গাইস, তোমাদের জন্য আরও একটি খুশির খবর, তা হলো আমরা আগামীকাল অর্থাৎ শুক্রবার বিকাল চারটায় লাইভে আসব এবং কাস্টম ম্যাচ হবে, কাস্টম ম্যাচ করব। তো তোমরা সবাই অংশগ্রহণ করতে পারো। প্রতিটি কাস্টম উইনার পাবে একশো ডায়মন্ড টপ আপ। লাইভে সরাসরি কোটা শপ থেকে টপ আপ করে দেওয়া হবে। তো ইচ্ছে করলে তোমরা কাস্টম ম্যাচে ম্যাচে জয়েন হতে পারো। তাহলে এখন আসা যাক কিছু আপকামিং ইভেন্ট ইভেন্টে। তো গাইস, আমাদের গেমে আরও কিছু আপকামিং ইভেন্ট আসতে চলেছে। তো প্রথম আপডেট, আমাদের ইনকিউবেটর রয়্যাল ইনকিউবেটর চেঞ্জ হতে চলেছে। সেখানে পাঁচ থেকে ছয়টা এমপি ফোরটির স্কিন আসবে। তো সেখানে একটি লেজেন্ডারি এমপি ফোরটির স্কিন থাকবে, যেমনটা টাইটান আলটিমেট টাইটান স্কারটা ছিল, যেটা তোমরা অনেকেই জানতে না যে এটা লেজেন্ডারি হতে চলেছে। তো এই ওইটার মতো এমপি ফোরটি, এখান থেকে এমপি ফোরটিটা লেজেন্ডারি হবে। তো এখনও বলা যায় না যে কোনটা লেজেন্ডারি হবে। তো তোমরা এমপি তাহলে এমপি ফোরটিগুলো দেখে নেওয়া যাক। তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ যে এখানে চারটা এমপি ফোরটি রয়েছে। তো কোনটা লেজেন্ডারি হবে তো এখনও শিওরভাবে বলা যাচ্ছে না। তো এখান থেকে একটা লেজেন্ডারি এমপি ফোরটি থাকবে আশা করা।
তো গাইস, সেকেন্ড আপডেটে আসা যাক। তো তারপর আমাদের গেমে আসতে চলেছে আমাদের ক্যারেক্টার রয়্যালটা চেঞ্জ হতে চলেছে। তো সেখানে সত্তর পার্সেন্ট আর কি গ্যারান্টি দেওয়া যায় যে সেখানে একটা নতুন রয়্যাল আসতে চলেছে, সেটার নাম হবে ম্যাজিক ম্যাজিক রয়্যাল। তো সেখান থেকে ম্যাজিক কিউব পাওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে আশা করা যায়।
তোমরা যেমনটা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ ম্যাজিক রয়্যাল, তো এটা অন্য সার্ভারে অলরেডি চলে এসেছে, বারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তো আমাদের সার্ভারে এখনও আসেনি, তো আসার চান্স অনেক বেশি। আমাদের ক্যারেক্টার রয়্যাল চেঞ্জ হওয়ার পরপরই এই আপডেটটা চলে আসবে আশা করা যায়। তো গাইস, আমাদের গেমে আরও কিছু অসাধারণ ইভেন্ট আসতে চলেছে, সেগুলো সম্পর্কে আমাদের চ্যানেলে দু একদিনের মধ্যে আপকামিং ইভেন্টের একটি ভিডিও আপলোড হবে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর আমাদের এই যে উইকলি মেম্বারশিপ গিভওয়েটি দেওয়া হলো আজকে, তো এটার রেজাল্ট দেওয়া হবে তেইশ তারিখ বিকাল চারটায় লাইভে এসে যেমনটি অলক গিভওয়ে করা হয়েছিল সেভাবেই এই গিভওয়েটি দেওয়া দিয়ে দেওয়া হবে। আর কাল তোমাদের জন্য একটা সারপ্রাইজ, সেটা হলো যে কাস্টম ক্রিয়েট করা হবে। আমরা বিকাল চারটায় লাইভ আসবো এবং কাস্টম ক্রিয়েট করব, যতগুলো কাস্টম, আর প্রতিটি কাস্টমে থাকবে উইনারদের জন্য অসাধারণ গিভওয়ে, তো কেউ মিস করো না, সবাই কাস্টমে পার্টিসিপেট করো। তো ইয়াপ গাইস, এই ছিল আজকের মতো। তো আবারও দেখা হবে আরও একটি নতুন video।
Please subscribe to my YouTube channel and click the bell icon for more updates.